এসো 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 এসো। কই রে, এই খাটের তলায় ঢোকে না, খাটের গামলাটা থাক তো, ওটা তোমার গামলা থাক। এসো এদিকে এসো এসো এসো। কেমন হামাগুড়ি দিচ্ছে দেখো পৌলমি। এসো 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 এসো। হ্যাঁ, খালি খালি বসে পড়ে। এসো। ওরে বাবা, ওরে বাবা। গামলাটা দাও, গামলাটা। শুধু ঘরে জিনিসপত্র নিয়ে খেলাধুলো করবে, নিজের খেলনা আছে এত, সেগুলো নিয়ে খেলা করবে না। এদে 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 এদে, ঠিক আছে। ঘর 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 করে আসছে। এগুলো কার খেলনা? তাহলে খেলনাগুলো নিয়ে কে খেলবে? তুমি হামাগুড়ি দিতে শিখে গেছো। হ্যাঁ। ও বাবা রে বাবা, ফাটিয়ে দে, ফাটিয়ে দে, আবার তোর পাপা কিনে দেবে, পড়ে যাবে। ওটা মুখে দেয় না, ওটা তোমার যেসব কাঁথাগুলো হয় সেগুলো তো রেখে দিই। কি হবে? হ্যাঁ হ্যাঁ, মাথায় মাথায় লাগবে, মাথায় লাগবে, মাথায় লাগবে, খাটের তলায় চলে এসছে। ওদা ওদা দা, যা ওখানে দিয়ে দিয়েছি, যা। গামলাটা নেবে পৌলমি, গামলাটা। কত তাড়াতাড়ি দিনগুলো কেটে যায়। এই সব সময় কোলে নিয়ে থাকতে হতো 24 ঘন্টা, এখনও সব সময় থাকি, বাট তবু এখন বসতে পারে, হামাগুড়ি দিতে পারে।
ওকে বসিয়ে রান্নাঘরে কাজ করতে পারি, বসিয়ে স্নান করতে পারি, সামনে রেখে খেলনা দিয়ে। এরপর যখন হাঁটতে শিখে যাবে তখন আরও একটু রিলিফ মনে হবে। কত তাড়াতাড়ি দিনগুলো চলে যায়। এখন 9 মাস চলছে পৌলমীর, 8 মাস কমপ্লিট হয়ে পুরো 8 মাস 15 দিন বয়স ওর। ছাড়ো ছাড়ো ছাড়ো। তো ওই ঘরের জিনিসপত্র নিয়ে সকল বাচ্চারাই মনে হয় ঘরের জিনিসপত্র নিয়ে খেলাধুলো করতে বেশি ভালোবাসে। কত তাড়াতাড়ি। মাথায় লাগবে, মাথায় লাগবে। এ এ এ এ এ দে। পড়বি। অনেক দিন কোনো ভিডিও করা হয় না, দেওয়া হয় না, তো সেই জন্য ভাবলাম আজকে পৌলমীর একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ হ্যাঁ, সারা ঘর এরকমই হুটোই। এসো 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 এসো। গামলাটা গামলাটা চলে যাচ্ছে, না না, গামলাটা উপুড় করা আছে তো ওই জন্য। কি গান হচ্ছে? কি গান করছো? আবার উপুড় করে ফেলেছি, খালি খালি উপুড় করে ফেলেছি। এখনো দাঁত ওঠেনি ওর। আ আ আ আ। বল, এখন দুপুরবেলা, আমি কিন্তু ঘুমোই না।
কি বলছিস তুই? হ্যাঁ হ্যাঁ, মুখে দে, মুখে দে, বার করো ওটা মুখ থেকে। হ্যাঁ, ওটা ওটা বার করতে বলেছি, দেবো না তাহলে। এখনও চান করেছি আমি, ওর চান খাওয়া হয়ে গেছে পৌলমীর, আমার খাওয়া হয়নি। তো চলো ভিডিওটা শেষ করছি। এখন হুটোতে থাকবে সারা দুপুর, ঘুমোবে না। চলো টাটা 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 করে দাও পৌলমী, টাটা টাটা টাটা।